আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, আজকের বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সম্মানীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কথার যে কত দাম এবং তার কথার যে কতটা ওয়েট, সেটা আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি। কারণ যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী হলেন, তখন তার মুখে ভারত বিদ্বেষী কথাই শোনা যেত। তার কথা ছিল, আমরা ভারত বয়কট করব, আমরা নিজের মেরুদণ্ডের উপরে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে চাই, আমরা কারো উপরে নির্ভরশীল হয়ে বাঁচতে চাই না। সোজা কথা বলতে আমরা ভারতের উপরে ডিপেন্ডেন্ট হতে চাই না। তার সাথের যত লোকজন ছিল সবাই তখন লিফলেট, ব্যানার, পোস্টার, কার্টুন বিভিন্নভাবে বাংলাদেশের রাস্তাঘাটে আনাচে কানাচে এই ভারত বয়কট স্লোগান তুলছিল। কিন্তু কিছুদিন ক্ষমতায় থাকার পরে আমাদের এই উপদেষ্টা তিনি বুঝতে পারলেন যে আসলে তিনি যে চেয়ারটায় বসে আছেন ওই চেয়ারটায় ভারত বয়কট করে বসে থাকা যায় না। কারণ ভারত এমন একটা দেশ, অন্তত বাংলাদেশের জন্য এমন একটা দেশ যাকে ছাড়া বাংলাদেশ দিনকে দিন কল্পনা করতে পারে না, রাতকে রাত কল্পনা করতে পারে না। তার কারণ হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিবেশী রাষ্ট্র ভারত, এবং ভারত ছোটখাটো কোনো দেশ না, পৃথিবীর মধ্যে চতুর্থ বৃহত্তম শক্তিশালী দেশ হচ্ছে ভারত। তো এই ভারত বয়কট স্লোগান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন চার মাস পাঁচ মাস করে গেছেন। তারপরে যখন বুঝতে পারলেন যে তিনি যেই চেয়ারটায় বসে আছেন ওই চেয়ারটায় বসতে হলে ভারত বয়কট করা যায় না, ভারত ছাড়া ওই চেয়ারটার কোনো অস্তিত্ব থাকে না। কারণ ওই চেয়ারটা স্বাধীনতা দিছে ভারত।
তো সেটা সে যখন বুঝতে পারলেন, তারপর থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাথে যোগাযোগ করার জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কয়েকবার চিঠি দিয়েছেন যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠক করতে চান। কিন্তু তিন চারবার ভারতের সাথে বৈঠক করার জন্য যেই চিঠিগুলোই দিয়েছিলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরাসরি নাকচ করে দেওয়া হয়েছে। কিন্তু এখন আসলে নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠক শেষ পর্যন্ত করতে পেরেছেন আমাদের প্রধান উপদেষ্টা। কারণ বঙ্গোপসাগরের আন্তঃ উপকূলীয় যেই সকল দেশগুলো আছে তাদেরকে নিয়ে একটা সম্মেলন ছিল, বিমস্টেক সম্মেলন, যেটা ব্যাংককে অনুষ্ঠিত হয়েছে। সেখানে নরেন্দ্র মোদীও গেছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও গেছেন। সেখানে গিয়ে তার সাথে সেই নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠক তিনি করতে পেরেছেন। এখন আপনারাই বলুন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার জোর কতটা এবং ওয়েট কতটা। এবার আসি সেই সম্মেলনে গিয়ে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি অর্জন করলেন। আসলে কি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন কোনো ব্যক্তি যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় একেবারে বিছানায় শুয়ে পড়বেন, আবার যদি তিনি উঠতে বলেন তাহলে উঠে বসবেন? তাদের যে বৈঠক, বৈঠকের ভিতরে যে কি কথাবার্তা হয়েছে সেটা কিন্তু কোনো গণমাধ্যম উল্লেখ করতে পারবে না, কারণ একান্ত নিরিবিলিতে সেই বৈঠকটা হয়েছে। কিন্তু বৈঠকে তাদের অঙ্গভঙ্গিমা দেখে বোঝা যায় যে বৈঠকে কি হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে হাসি ছিল এবং উৎফুল্লতার ভাব ছিল, কিন্তু নরেন্দ্র মোদী সেখানে গম্ভীর হয়ে বসেছিলেন। এ থেকে বোঝা যায় যে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা তিনি যেই কথাগুলো বলেছেন সেটাতে সে কোনো কর্ণপাতই করে নাই। জাস্ট একটা সম্মেলনে গেছে, সেখানে আহ কোনো না কোনো মানুষের অনুরোধে অনুনয় বিনিময় বিনিময় কারণে সে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে বাধ্য হয়েছে। এখন বৈঠকে বসাই যায়, একসাথে চা খাওয়া যায়, টেবিলে বসা যায়, কিন্তু কথা হলো আমার কথা সে কতটা রাখলো আর তার কথা আমি কতটা রাখলাম।
ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কোনো দিনও শেখ হাসিনাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ছেড়ে দেবে না, অন্তত তার বিচারের জন্য। সেটা যদি হতো তাহলে অনেক আগেই হতো। ভারতে শেখ হাসিনারে যে কতটা নিরাপত্তা দিয়ে রাখছে সেটা একমাত্র ভারতীয়রাই জানে যে শেখ হাসিনা কতটা নিরাপত্তায় আছেন এবং সে সেখানে কতটা সম্মানজনক স্থানে আছেন, সেটা আপনারা আমরা বুঝতে পারবো না। তো এতটা নিরাপত্তা দিয়া, এতটা সম্মান দিয়া যারে ভারত আশ্রয় দিছে, তারে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথায় তার হাতে তুলে দেবে, এইটা বাংলাদেশের জনগণ আশা করতেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনি আবার আহ সাংবাদিকদের সাথে এই কথাবার্তা বললেন যে কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায়, তার বিচার কিভাবে করা যায়, এগুলো নিয়ে কথাবার্তা হয়েছে, তিস্তা নিয়ে কথাবার্তা হয়েছে এবং কিভাবে ব্যবসা বাণিজ্যের উন্নত করা যায়, ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক করা যায়, এইসব বিষয় নিয়ে কথা হয়েছে। কিন্তু এইসব কথাবার্তা যে হয়েছে এটা কতটা সমর্থন দিয়েছে ভারত বা নরেন্দ্র মোদী, সেটা হলো আসল কথা। এটাতে কি সমর্থন দিয়েছে নরেন্দ্র মোদী? তার মুখ দেখে তো সেটা বোঝা যায় না, সে তো একদম গুরু গম্ভীর হয়ে বসেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে ফিরেও তাকান নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস হাসি খুশি ভাবে তার দিকে বিভিন্ন কথা বলতেছে আর সে আর এক দিকে ফিরে বসে আছে, এটা দেখা গেছে স্বাভাবিক চিত্রে। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো কথাবার্তা ওইভাবে হয়ও নরেন্দ্র মোদীর, তাহলে সেটা হবে যে ইউনূস আপনি যেটা করছেন সেটা অনেক ভালো করছেন, এখন আপনি শেখ হাসিনার ক্ষমতা তার হাতে ফিরে দিয়ে আপনি ক্ষমতা ছেড়ে চলে যান। এর পরের কথা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকার শুল্ক নীতি নিয়ে খুব বেশি চিন্তিত। সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক ধার্য করেছে বাংলাদেশের জন্য। এতে বাংলাদেশের আমদানি রপ্তানিতে যে কত বড় প্রভাব পড়বে বাংলাদেশের জনগণের উপরে, রুটি রুজির উপরে যে কত বড় প্রভাব পড়বে সেটা সম্ভবত নয় তারিখের পর থেকে বোঝা যাবে। কারণ আজ টোয়েন্টি পার্সেন্টের উপরে যেই সব দেশে শুল্ক ধার্য করা হয়েছে সেটা নয় তারিখের পর থেকে কার্যকর হবে, আর টোয়েন্টি পার্সেন্টের নিচে যেই সকল দেশের উপরে শুল্ক ধার্য করা আছে সেটা পাঁচ তারিখ থেকে, কালকে থেকে কার্যকর করা হবে। এখন খেলাটা তো জমবে নয় তারিখের পর থেকে। ট্রাম্প প্রশাসনের অ্যাকশন শুরু করেছে কেবল এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টার উপরে। এখন আমরা কতটা নিরাপদ যেখানে প্রথম আইসা আমাদের প্রধান উপদেষ্টা ভারতের সম্পর্কে যত খারাপ মন্তব্য করলেন, ভারত ছাড়া আহ সোজা মেরুদণ্ডে দাঁড়াতে চান, এখন তার সাথেই এই কত কাকুতি মিনতি অনুনয় বিনিময় করে হাতে পায়ে ধরে শেষ পর্যন্ত একটা বৈঠক করলেন এবং এটাকে একটা বড় সফলতা দেখাচ্ছেন। কি সফলতা? সফলতা তো অনেক দেখাইছেন, কি কোন সফলতাটা পাইছে মানুষ? কোনো সফলতা পায় নাই। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা একদিন হয়েই যাবে। আবারও ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।